সকালবেলা উঠে এই যে চলে আসলাম রান্নাঘরে। এটা তো প্রতিদিনের সকালের প্রথম কাজ, চা খাওয়া। চাটা তো খেতেই হবে। এটা হলো এনার্জি ড্রিঙ্ক আমার, যেটা জল, দুটো মেরি বিস্কিট আর একটু লাল চা, এটাতে খেতেই হবে। এই যে লাল চা করতে চলে আসলাম। তো লাল চা করব আমার জন্য এক কাপ। মেয়ে তো লাল চা খায় না, ও দুধ ও দুধ চা খায়, জামাই কফি খায়। তো ওদেরটা পরে হবে, আমি আগে, ওরা উঠেইনি এখনও, ও উঠেছে মানে অফিসের কাজ করতে বসেছে। তো আমি আমার লাল চাটা করে নিচ্ছি। তো লাল চা না খেলে তো কাজে এনার্জি পাবো না, ওই জন্য আগে চা খাই, তারপরে মুখ টুক দিয়ে জল খেয়ে তারপরে চা খাই। তো এটা হয়ে যাচ্ছে আমার। আর মেয়ে আসলো, ওই যে ও করবে ওর চা, দুধ চা খাবে নাকি, তো নিজেই করে নিচ্ছে। তারপরে জামাইয়ের জন্য কফি বানাবে। তো আমি আমার চা নিয়ে চলে গেলাম। আগে জলটা খেয়ে নিই, তারপরে চা খাবো, ওরা ওদেরটা করে নেবে। এটা হলো এনার্জি ড্রিঙ্ক, সবার আপন আপন চয়েস, কেউ ব্ল্যাক টি, কেউ কফি, কেউ দুধ চা, এটাই হলো আপন আপন চয়েস। যার যেটা ইচ্ছে করে সেটাই খায়। অনেকে তো খায় না, আগে তো খেতাম না, এখন এমন একটা অভ্যেস হয়ে গেছে না, চা না খেলে যেন মাথা ব্যথা করে। আর সকালে কাজে এনার্জি পাই না চাটা না খেলে। আগে চাটা খেয়ে খাইয়ে তারপরে কাজে ধরি, তখন ঠিক আছে, এরকম একটা। তো এই তো মেয়ে করছে ওর জন্য দুধ চা, জামাই তো অত চা খায় না, কফি খায়। তো এখানে আমি ভয়েস দিতে পারিনি, এই জন্যই মেয়ে মিটিং করছিল, তো ওই জন্য এমনি এমনি দেখালাম। এখন বলছি, এখানে আছে এক গ্লাস জল, একটু লাল চা আর দুটো মেরি বিস্কুট। তো এগুলো আমার সকালের প্রথম খাওয়া। আর এই যে ম্যাডাম দুটোকে দিয়েছে খেতে পেডিগ্রি। সকালে ওদেরকে পেডিগ্রি দেয়, গরম জলে ভিজিয়ে পেডিগ্রি দেয়। এখানে ছোট ম্যাডাম, ওই পাশে বড় ম্যাডাম খাচ্ছিল, এখানে ছোট ম্যাডাম। এটা না খুব চঞ্চল, খুবই চঞ্চল, ছোট কিন্তু খুব চঞ্চল, সারা দিন বাড়িতে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়ায়। আর আওয়াজটা তো ক্যাঁ ক্যাঁ, খুবই ভালো লাগে ছোটোটা। এই যে এখানে কফি বানিয়ে দিচ্ছে জামাইকে, মেয়ে কফি খাবে। উঠলো সবাই এখন কাজের থেকে একটু একটু করে ব্রেক নিয়ে। তো সকালেরটা তো সকালের পর্ব, এটা প্রথম পর্ব।
Good morning.
Hi, good morning everyone. আজ শুরু করলাম ব্যাঙ্গালোর থেকে, মেয়ে জামাইয়ের ঘরের থেকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম মেয়ে জামাইয়ের বাড়ি থেকে, ব্যাঙ্গালোর থেকে। আমরা ব্যাঙ্গালোরে এসেছি, ছোট মেয়ে আর আমি, এখান থেকে শুরু করলাম। তো সারাদিন দেখতে থাকো কি কি করছি মেয়ের বাড়িতে, আর কি করবো, এখানে তো কিছু করার নেই, টাইম যাচ্ছে না, বসে বসে খাচ্ছি আর শুয়ে শুয়ে থাকছি, গল্প করছি, ওরা কাজ করছে।
এই তো জামাই নিয়ে বেরিয়েছে ওকে ঘোরাতে, একটু করে বাইরে নিয়ে যায় সময় পেলে, সময় তো পায় না, অফিসে চলে যায় তো, যখন একটু সময় পায় তখন একটু বাইরে নিয়ে যায়। আর বাইরে নিয়ে গেলে না অন্য ওই যে রাস্তার কুকুরগুলো ধাওয়া করে, ওই জন্য বেশি বাইরে বের করে না ওরা, অল্প যখন থাকে না, ওই যে হাতে লাঠি নিয়ে বেরিয়েছে। আর এখানে আসলো এই যে সেকেন্ড পর্ব খাওয়ার। আমি বানাচ্ছিলাম পোহা, ভেজিটেবল পোহা, মানে সব কিছু দিয়ে আর কি, মটর, গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি পোহা বানাচ্ছিলাম আর ডিম সিদ্ধ। তো ছোটো মেয়ে তো পোহা খায় না জন্য ওর জন্য ওই যে ব্রেড সেঁকে দিল বাটার দিয়ে মেয়ে। আর এরা খেয়ে এই যে এখন ঘুমের পর্ব ওদের। ছোটো মেয়ের ব্রেকফাস্ট বাটার দিয়ে ব্রেড সেঁকে দিয়েছে আর ডিম সেদ্ধ, আর আমাদের পোহা আর ডিম সেদ্ধ। এই তো সকালের খাওয়া।
Good morning everyone. Welcome to my mother-in-law channel. I am her son-in-law Lohit. She has made poha for me, especially egg poha, vegetable poha. And uh, please love, like and subscribe her channel. Thank you.
এখানে এদেরকে স্নান করাতে নিয়ে এসছে, স্নান করাতে নিয়ে যায় যেখানে ইয়ে করে, তো আজকে নিয়ে গেল না, কখনো কখনো নিয়ে যায়, কখনো নিয়ে যায় না, নিজেই ওরা করে নেয় দুজনা মিলে। তো ওকে স্নান করাচ্ছে দেখো, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, আজকে একদম বেশ ফুলফুলা হয়ে যাবে স্নান করে। লোমওয়ালা না, স্নান করলে সুন্দর হয়ে যায় একদম। আর শ্যাম্পুগুলোর বেশ একটা গন্ধ, ওদের গা থেকে বেশ ভালো গন্ধ আসে তখন। স্নান টান করিয়ে, আর ইয়ে না বড় ইয়ে রিট্রিভার যে, ওদের লোম বড় বড়, দুই তিন দিন পর পর না স্নান করালে ওরা নিজে নিজে আবার চুলকাতে শুরু করে, ওই জন্য ওদেরকে স্নান করায়। কখনো নিয়ে সময় পেলে নিয়ে যায়, আর সময় না পেলে বাড়িতেই করে দুজনা। তো ওই যে স্নান করাচ্ছে, আমি আবার দেখলাম, আমি তো আমাদের তো নেই, আমি তো ওগুলো জানি না কি করে করে, তো আমি দেখি আমি ভিডিও করি একটু, তোমরা স্নান করাও আমি ভিডিও করি। তো ওদেরকে স্নান করাচ্ছিল দুজনা ধরে।
তো এখানে দেখো ইয়ে জামাই বোন বোন জামাই ওরা এসেছিলো আমার সঙ্গে দেখা করতে। তো ওরা ওই যে ছোটোটা উপরে গেলে আর নিচে নামতে পারে না, বড়টা তো চলে আসে নিচে, ছোটোটা আর নামতে পারে না, আটকা পড়ে যায়। তো নিয়ে আসলো নিচে, এই যে ভাগনা নিয়ে আছে কোলে। ও ছোটোটাকেই ভালোবাসে, বড়টাকে ভয় পায় আমার মতো। এই একটু বেরোবো সবাই মিলে একসঙ্গে যাই কোথাও, খাওয়া দাওয়া করি, ঘুরতে যাব। আর আমরা যাওয়ার পর থেকে তো কন্টিনিউ বৃষ্টিই হচ্ছিলো, বৃষ্টিটা জোরেও হচ্ছিলো না, কিন্তু ঝিরি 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 বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে। এমনি ওয়েদার ভালো ওখানে ব্যাঙ্গালোরে তো এমনি ওয়েদার, বৃষ্টি না হলেও ওয়েদার ভালো। আর বৃষ্টি হচ্ছে তো বেশ গরম টরম কিছু নেই, ভালোই লাগছিলো।
তো সবাই মিলে যাই একটু ঘুরি। ওদেরকে বললাম যে চলো বাইরে খাওয়া দাওয়া করে একটু ঘুরতে যাব। তো ওরা বললো যে যাব। তো গেলাম তো ঠিকই, এই যে জামাই বোন আর ভাগনা, তো সবাই মিলে পাশে একটা হোটেল আছে, ওখানে গেলাম। আগে পেট পুজো করি, তারপরে ঘুরতে যাব। তো এই যে সবাই মিলে ফটো টটো তুললাম একটু। খাবার অর্ডার দেওয়ার যতক্ষণ না আসলো ততক্ষণ একটু ফটো টটো তুললাম, তারপরে তো আসলো, তো খেলাম সবাই মিলে। যে জামাই মেয়ে, তারপরে ওর বোন জামাই, জামাইয়ের বোন জামাই, বোন ভাগ্নে, আমি ছোটো মেয়ে, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। করে তারপরে ঘুরতে যাব। তো ওরা তো ওখানে থাকে না, বোনের জামাইয়ের বোনের বিয়ে হয়েছে ব্যাঙ্গালোরেই, কিন্তু ওরা ও থাকে না ওখানে, ও হুবলিতে থাকে। ও ডক্টর ইয়ে করছে, তো তো ডক্টর ওখানে মানে ইয়ে করছে, আরও কী যেন করছে জানি না। তো ওখানে থাকে হুবলিতে, আর জামাই থাকে চেন্নাইতে, বোন জামাই। তো দুজনেই আসে, স্যাটারডেতে আসে, সেকেন্ড স্যাটারডে ছুটি থাকে ওদের। তো দুজনেই আসে, বাচ্চাটাও ঠাকুমা ঠাকুরদার কাছে থাকে। তো দুজনে আসে, দেখা করে যায়, মিলে যায় এক রাত থেকে, তারপরে রোববারে আবার চলে যায়। তো সেদিনেই আবার বিকালবেলা জামাই যাওয়ার ছিল, চলে যাবে। তারপরের দিন সকালে আবার ওই জামাইয়ের বোন চলে যাবে। তো দেখা করতে এসে এসছিলো। অনেক এমনি তো যাওয়া হয় না, দেখা হয় না, ওই জন্য সবার সঙ্গে দেখা হলে ভালোই লাগে। যেতে বললো ওদের বাড়িতে, আমি গেলাম না, যে ওয়েদারটা ভালো না, আর বাচ্চাটাও শরীর ভালো না। তো আমি এদিকেই রাত দুটো দিনের জন্য গেছি, আমি চার দিনের জন্য গেছি স্রেফ, পরে বেশি দিনের জন্য যাব, তখন ঘুরতে যাব। তো ওরা তো ওই যে খাওয়া দাওয়া করে তো সবাই বেরোলাম ঠিকই, ওরা তখন বলছে যে আর যাবো না। আমরা তো জিদ করলাম চলো চলো ঘুরে আসি। তো বলছে যাব না, বাচ্চাটার শরীর খারাপ, একটু হালকা হালকা জ্বর আছে, সর্দি, তো যাবে না বললো। তবে তো ওরা বাড়ি চলে গেলো, আমরা একটুখানি ঘুরতে গেলাম। আর কোথায় গিয়েছি সেকেন্ড ব্লকে দেখতে পারবে, খুব সুন্দর জায়গা একটা, তার জন্য ব্লগটা দেখতে হবে কিন্তু পরের ব্লগটা। তো তারপরে ঘুরে ফিরে তো আমরা বাড়িতে আসলাম। এই যে জামাই তৈরি করছে ওদের জন্য খাওয়া, ডগ দুটোর জন্য, আর আমি করছি চা, আর মেয়ে যেন কী করছিল এই পাশে। তো সবাই রান্না করে, এই যে খাওয়া দিল ওদেরকে, ওদের সময় মতো তো খেতে দিতে হয়, ছোটো না এখনও, তো সময় মতো একটু কম বেশি সময় তো হয়েই যায় ঘুরতে গেলে, কোথাও বাইরে গেলে একটু সময় হয়ে যায়। আর দেখো না ছোটোটাকে বড়োটাকে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছে জামা। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না কেমন লাগছে ব্লগগুলো। তো আগের ব্লগ দেখতে থাকো। তো আজকের জন্য এখানেই রাখছি, গুড নাইট সবাইকে, বাই।